ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে ধর্মনগর আইএসবিটি প্রাঙ্গণে সোনালী ৭০ বছর উপলক্ষে আয়োজিত হয় শ্রমিক সম্পর্ক অভিযান। এই অভিযান চলবে ১ ডিসেম্বর থেকে ২০ ডিসেম্বর পর্যন্ত। প্রদীপ পরিচালনের মাধ্যমে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন উদ্বোধক তথা প্রধান বক্তা ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ মহামন্ত্রী শ্রী তপন কুমার দে। ছিলেন কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য শ্রীমতী রুমা সাহা, বিএমএস ত্রিপুরা প্রদেশ সম্পাদক বাবুল ঘোষ, বিএমএস ত্রিপুরা প্রদেশ কমিটির সদস্য বিপ্লব দাস, এসটিএ বোর্ডের মেম্বার স্বপন তালুকদার, ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন প্রমুখ।
বিধায়ক সবারই প্রিয়, সবার মুখে শোনা যায়। ওনার বিরুদ্ধে আগরতলা থেকে একজন এসেছিলেন এবং বিভিন্ন কুকথা বলে গেছেন, সে সম্বন্ধে কি বলবেন?
না, আমি এটাই বলবো, আমরা যারা বিএমএস এর দায়িত্ব নিয়ে কাজ করি, আমরা এখানে কোনো রাজনৈতিক সমালোচনা, কোনো ব্যক্তির সমালোচনা, আর বিশেষ করে বিশ্ববন্ধু সেন হচ্ছেন উনি আমাদের রাজ্য, মানে আমাদের ত্রিপুরা রাজ্যের উনি স্পিকার। তো সেই জায়গায় আমরা বিএমএস এর তরফ থেকে ওনাকে আমরা ভালো মন্দ বলার আমরা কেউ নই। যদি উনি বলে থাকেন ওনার ব্যক্তিগত, বিএমএস তার জন্য দায়বদ্ধ না। আপনারা প্রয়োজনে, উনি প্রয়োজনে আইনের আশ্রয় নিতে পারেন, কিন্তু বিএমএস সেটার মধ্যে আপনার ইয়ে করবে না, মানে কর্ণপাত করবে না।